এই যে দেখো, এ সাইডে এগুলো বিট। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে এগুলো বিক্রির পরিকল্পনায় নয়, বাড়িতে খাওয়ার জন্যেই এগুলো মানে লাগানো হয় আর কি। এই যে দেখো ফুলকপি, দেখো কত বড়। এই কপিটা না হলেও তিন কেজি ওজন হবে। এ সাইডে সব শেষ হয়ে গেছে, এ সাইডেও অনেক ছিল, তখন ভিডিওটা করা হয়নি। এখানে ওলকপি ছিল, ফুলকপি ছিল, এ সাইডে এই ব্রোকলি, এই যে মটরশুঁটি গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হয়েছিল মটরশুঁটি, প্রচুর হয়েছে মটরশুঁটি। এই যে এই যে দেখো আমাদের বাড়ির সিম গাছ, দেখো কিভাবে থোকায় থোকায় সিম ধরে আছে। সিমগুলো পাড়তে হবে, অনেক দিন ধরে পাড়া হচ্ছে না, থেকে গেছে। দেখো এইগুলো না পাড়ার জন্য ফলটাও কম হয়ে যাচ্ছে।